মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র তিন কাঠা জমিতে মাত্র তিন কাঠা জমিতে এটি দুই ইউনিট সাততলা বাড়ির প্লান ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিনই চেষ্টা করি নতুন নতুন আইডিয়া, নতুন নতুন ভিডিও, নতুন নতুন থিম নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকে ঠিক তেমনই একটা ইউনিক একটা ডিজাইন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা যেমন করা হয়েছে, আর্কিটেকচারাল ড্রয়িংটা যেমন সুন্দর করা হয়েছে, তেমন আউটসাইড যে থ্রি ডি মডেল এটাও অনেক সুন্দর করা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমি গাছ লাগাতে পছন্দ করি, যার ফলে আমি প্রত্যেকটা বাড়িতে পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখি ছাদে এবং ছাদটাকে খুব সুন্দর ডেকোরেটেড করার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। আমি যেটা বলছিলাম যে মাত্র তিন কাঠা জমি আমরা ব্যবহার করছি, তিন কাঠা জমি, ওনার জমি কিন্তু চার কাঠা আছে। তো এই তিন কাঠা জমির ভিতরে আমরা গ্রাউন্ড ফ্লোরটা গ্যারেজ রাখা হয়েছে, লিফট সিঁড়ি রাখা হয়েছে, এখানে একটা অফিস রুম রাখা হয়েছে, তার সাথে একটা বাথরুম রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা আছে, আর একটা বড় শপ রাখা হয়েছে। আর এটা হচ্ছে এন্ট্রেন্স আপনি দেখছেন, আর একটা গার্ড পোস্ট রাখা আছে। তো দর্শক, এই হচ্ছে এভাবে গ্রাউন্ড ফ্লোরটা সাজানো হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে। তো এখানে দেখেন যে দুইটা ইউনিট তিন কাঠা জমিতে দুইটা ইউনিট সাজানো হয়েছে। এখানে ইউনিট এ আর ইউনিট বি। ইউনিট বিতে ইউনিট এতে যদি আসে আমি নয়শো আটষট্টি স্কোয়ার ফিট। এটা হচ্ছে এখানে ঢোকার পরে সিঁড়িতে লবি থেকে এখানে ঢুকবে, এন্ট্রেন্স করবে, ড্রয়িং রুম, ডাইনিং রুম কিছুটা এল শেপের করা। এখানে একটা বেডরুম আছে, বেডরুম সাথে একটা বারান্দা রাখা আছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে, আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে। আর নিচের দিকে এখানে একটা কিচেন, যেহেতু ডাইনিং, ডাইনিংয়ের পাশে কিচেন রাখা হয়েছে। এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এবং এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা স্পেস রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই তখন এখানে এই অংশ দিয়ে ঢুকবে, ঢোকার পরে এগারোশো এক হাজার এগারো স্কোয়ার ফিট পাবে, এক হাজার এগারো স্কোয়ার ফিট পাবে। ঢোকার পরে একটা ড্রয়িং রুম, অনেক বড় একটা ড্রয়িং, উনিশ ফিট বাই দশ ফিট। এখানে একটা ডাইনিং আছে, ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেটটা অ্যাটাচ করা আছে, আর এটা একটা কমন টয়লেট রাখা আছে। আর এখানে একটা কিচেন রাখা আছে যেটা বললাম। আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এবং এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানেও তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, কিচেন, ড্রয়িং, ডাইনিং আলাদা সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তাহলে আমার যেটা এটা সাততলা বাড়ি, তাহলে এই বাড়িটা টোটাল যদি আমি সাততলা বাড়ির ক্ষেত্রে কিন্তু কয়েকটা খরচ আছে। একটা যেমন পাইলিং লাগবে, এখানে পঞ্চাশ ফিট পাইলিং লাগবে। পাইলিংয়ের ক্ষেত্রে প্রতি শতকে প্রতি কাঠাতে আপনার আট লক্ষ টাকা খরচ হবে, আর যেহেতু পঞ্চাশ ফিট পাইলিং। তারপর আছে পাইল ফাউন্ডেশন খরচ, pile cap, short column, gate beam. এখানে প্রতি স্কোয়ার ফিটে আপনার গেট বিম পর্যন্ত উঠতে আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হয়। তারপরে প্রতিতলা কাস্টিং খরচ আছে। প্রতিতলা যদি আমি কাস্টিং করতে চাই তাহলে প্রতিতলা কাস্টিং বলতে বিম, কলাম, ছাদ বোঝায়। তো কাস্টিং খরচ প্রতিতলার জন্য আপনার খরচ হবে তেরো তেরো লক্ষ টাকা। তাহলে এরকম সাততলা একটা building ফাউন্ডেশন বাদে আপনার টোটাল পঁচানব্বই লক্ষ টাকা হলে এরকম কাস্টিং স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর যদি আমি এ বাইরে যদি এরকম ছবির মতো কমপ্লিট করতে চাই, পাইলিং সহ, লিফট সহ, ফাউন্ডেশন সহ, জানলা, দরজা, কাস্টিং সব সহ যদি আমি করতে চাই তাহলে আমার খরচ হবে হচ্ছে টোটাল খরচ হবে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect Green আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।